বৌদি, এটা কি বানাবেন? ঢাকনা।
হ্যাঁ,
প্রিয় বন্ধুরা দেখেন, আমার একটা ঢাকনা বানায় দেখাইতেছে। এই যে দেখেন, আমরা যেই মাটির ঢাকনাগুলো একসময় ব্যবহার করতাম, মাটির পাতিল, মাটির ঢাকনা, সেই মাটির ঢাকনা কিভাবে বানায় আমরা একটু বাস্তবে দেখেন। আমরা দেখতে আছি মাটিটাকে সমান করে পিঠে নিতে আছে। আচ্ছা, আমরা যে এই যে মাটিগুলো আনেন, এটি কি মাটি?
এগুলো একটা পলি মাটি।
পলি মাটি না?
পলি মাটি।
এর ভিতরে আপনার এই যে জাবরা বা ময়লা থাকে, এগুলো আপনাদের কি আগে বেছে নিতে হয়?
হ্যাঁ।
এই যে দেখতে আছেন বন্ধুরা কিভাবে এই যে বৌদি বানাইতেছে। আচ্ছা, এই যে পানিগুলো দেন, এর কারণ কি? পানি দেওয়া লাগে কেন?
পানি ছাড়া হয় না,
পানি ছেড়ে হয় না।
পানি লাগবো,
এই যে দেখতেছেন
পানি লাগে।
প্রিয় বন্ধুরা, দেখতে থাকেন ভিডিওটা। এই যে ঢাকনা কিন্তু অলরেডি তৈরি করে হয়ে গেছে। আমরা তো মনে করেন টাকা দিয়ে কিনি, কিন্তু এগুলো তৈরি করতে অনেকে মনে করে যে পরিশ্রমই লাগে না। দেখছেন, মাটিরে মনে করেন কাটতে আইনা পিড়ে হুমান করে হে আবার মনে করেন হাতের সাহায্যে হে আবার মনে করেন একটা ঢাকনা তৈরি করে হেলায়। এই যে দেখেন, এইটা হয়েছে যে উপরে ধরে যে ঢাকনাটা ধরা লাগে এই জিনিসটা। প্রিয় বন্ধুরা, আমার কাছে দৃশ্যটা খুবই ভালো লাগে, কিন্তু সবচেয়ে বড় কথা হয়েছে কি, এই জিনিসগুলো এখন আর ওরকমের আর 90 দশকে যেরকম জনপ্রিয়তা ভাবে হাট বাজারে বেচা কিনা হতো, কিন্তু সেটা আর এরকমের আর হয় না। এজন্যই কিন্তু ওনারা এখন আর ওই ঢাইস বা মিশিং এগুলো ব্যবহার করে না, হাতেই তৈরি হয়। দেখেন ঢাকনা কিভাবে তৈরি করে। এই যে দেখেন, অলরেডি কিন্তু ঢাকনা বানানো হয়ে গেছে, শুধু একটু কমপ্লিট করার কাজ বাকি আছে। এই দেখেন কিভাবে বানাইতেছে। হ্যাঁ, ঢাকনা বানানো হয়ে গেছে। প্রিয় বন্ধুরা দেখছেন, ঢাকনা বানানো হয়ে গেছে, কতটুকু সমান ভিতরে ঢাকনা বানাই হেলাইছে। তা আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভিডিওটা এ পর্যন্তই। তা ভালো থাকবেন সবাই।